ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ। অর্জুন উবাচ, শ্লোক নাম্বার 43 ও 44। উৎসন্ন কুলধর্মাণাং মনুষ্যাণাং জনার্দন নরকে নিয়তং বাসো ভবতি ইতি অনুশুশ্রু। অহো বত মহৎ পাপং কর্তুং ব্যবসিতা বয়ং যদ্ রাজ্য সুখলোভেন হন্তুং স্বজনম উদ্যতাঃ। অর্জুন শ্রী ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, আমি পরম পরাক্রমে শুনেছি যে যাদের কুলধর্ম বিনষ্ট হয়েছে তাদের নিয়ত নরকে বাস করতে হয়। হায়, কি আশ্চর্যের বিষয় যে আমরা রাজ্য সুখের লোভে সজ্জনদের হত্যা করতে উদ্যত হয়ে মহাপাপ করতে সংকল্পবদ্ধ হয়েছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পরম পিতা পরমেশ্বর শ্রী ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনারা সকলেই দিনের দিন প্রতিদিন আপনারা হয়ে উঠুন সর্বদিক থেকে আরও ভালো, আরও ভালো, আরও ভালো। হরি বল।